নমস্কার বন্ধুরা, IND job news চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে ইন্ডিয়ান ব্যাংকের তরফ থেকে যে নতুন চাকরির বিজ্ঞপ্তি। তো এখানে যে পোস্টের জন্য তোমাদের এখানে নিয়োগ চলছে সেটি হচ্ছে ফায়ার সেফটি অফিসার পোস্টের জন্য এখানে নিয়োগ করা হচ্ছে এবং যেখানে টোটাল ভ্যাকান্সির সংখ্যা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ওবিসি ক্যাটাগরিতে জন্য মোট একটি সিটের সংখ্যা রয়েছে এবং জেনারেল ক্যাটাগরিতে জন্য রয়েছে 5টি সিট, টোটাল হচ্ছে 6টি সিটের সংখ্যা এখানে রয়েছে। তো এখানে ফায়ার সেফটি সিকিউরিটি অফিসার পোস্টের জন্য নিয়োগ। তো এরপরে আসা যাক বয়সের সময়সীমার ক্ষেত্রে, যেটি তোমাদের এখানে বলা হয়েছে যে মিনিমাম এজ হচ্ছে 23 বছর থেকে তোমাদের এখানে আবেদন করতে পারবে সকল প্রার্থী এবং ম্যাক্সিমাম এজ হচ্ছে 40 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপরে আসা যাক যে এডুকেশন কোয়ালিফিকেশন রিকোয়ারমেন্ট কী রয়েছে। তো এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে এখানে বিই তোমাদের হতে হবে, যেমন fire from National Fire Service অথবা কলেজ NFSC Nagpur, এই সমস্ত জায়গা থেকে যদি তোমাদের এখানে বিই করা থাকে ফায়ার, তাহলে তোমরা আবেদন করতে পারছো। এবং 4 ইয়ার গ্র্যাজুয়েশন ডিগ্রি হতে হবে, যেখানে বিটেক, বিই অথবা ইকুইভ্যালেন্ট ইন ফায়ার টেকনোলজি অথবা ফায়ার ইঞ্জিনিয়ার অথবা safety and fire engineering from college university approved by AICTE অথবা UGC, এগুলো থেকে তোমাদেরকে অ্যাপ্রুভ হতে হবে। আর এছাড়াও অন্যান্য যেটি রয়েছে তোমাদের এখানে কোয়ালিফিকেশনের ক্ষেত্রে বলা হয়েছে যে bachelor degree from any university recognised by AICTE অথবা UGC and divisional office course from National Fire Services College Nagpur, এই সমস্ত যদি তোমাদের কোর্স করা থাকে বা তোমাদের এখানে ডিগ্রি কোর্স করা থাকে তাহলে তোমরা আবেদন করতে পারছো এই পোস্টের জন্য। অথবা আরেকটি যেটি বলা হয়েছে যে post qualification composite experience from 3 years as fire officer and equivalent post PSU অথবা PSBS, তারপরে হচ্ছে আপনার এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট অথবা স্টেট গভর্নমেন্টে সিটি ফায়ার ব্যাজ এবং state fire services, safety big industrial complex, এই সমস্ত স্থানে যদি তোমাদের কাজের দক্ষতা থেকে থাকে বা কাজের অভিজ্ঞতা করে থাকো তাহলে তোমরা এখানে এই পোস্টগুলিতে আবেদন করতে পারছো। আর এছাড়াও যেটি বলা হয়েছে যে bachelor degree from any university recognized by UGC অথবা AICTE and graduate from Institute Fire Engineer India and Institute of Fire Engineer, এই সমস্তগুলি থেকে কোয়ালিফিকেশান করা থাকলে তোমরা আবেদন করতে পারছো। এছাড়াও অন্যান্য কোয়ালিফিকেশানগুলি যেখানে দেওয়া রয়েছে, যেমন bachelor degree from any university এই সমস্ত, এবং বলা হয়েছে যে UGC অথবা AICTE and station officer course from National Fire Services College Nagpur with minimum 60% marks নিয়ে যদি ডিগ্রি করা থাকে তাহলে তোমরা এগুলো আবেদন করতে পারছো এই পোস্টের জন্য।
এরপরে আসা যাক তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি কী রয়েছে। তো অ্যাপ্লিকেশন ফির ক্ষেত্রে যেটি বলা হয়েছে যে 175 টাকা তোমাদের এখানে উইথ জিএসটি লাগবে। যেমন এসসি, এসটি অথবা PWD category যেমন তোমরা যদি হয়ে থাকো তাহলে তোমাদের ক্ষেত্রে 175 টাকা করে এখানে আবেদন ফি দিতে হবে। এবং যদি এখানে আপনারা জেনারেল ক্যাটাগরি হয়ে থাকেন তাহলে 1000 টাকা এখানে আপনাদের অল ক্যান্ডিডেটদের জন্য তোমাদের এখানে 1000 টাকা করে অনলাইনের মাধ্যমে আবেদন করতে এখানে পেমেন্টগুলোকে তোমাদেরকে এখানে পেমেন্ট ফি দিতে হবে। যেখানে বলা হয়েছে যে account number Indian bank recruitment এই অ্যাকাউন্ট নাম্বারগুলিতে তোমাদেরকে পাঠাতে হবে এবং ব্যাংকের নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, ব্রাঞ্চ দিয়ে দেওয়া হয়েছে আর IFSC code দিয়ে দেওয়া হয়েছে। তো এই তোমাদের IFSC code এই অনুযায়ী তোমাদেরকে এখানে আবেদন ফি পেমেন্ট করতে হবে। তো তোমরা এখানে আবেদন কবে থেকে করতে পারবে? তো আবেদন করার যে ডেট তোমাদের দিয়ে দেওয়া হয়েছে, অ্যাপ্লাই অনলাইন যে ডেট সেটি হচ্ছে 1/11/2025 তারিখ থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং আবেদনের যে লাস্ট ডেট হয়েছে সেটি হচ্ছে 21/11/2025 তারিখের মধ্যে তোমাদেরকে আবেদন করতে হবে। এই যে ডেট তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এই তারিখের মধ্যে তোমাদেরকে এখানে আবেদন করতে হবে। তো সিলেকশন প্রসেসের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে সিলেকশন প্রসেস প্রথমে তো তোমাদের এখানে স্টেপ ওয়ানের ক্ষেত্রে যেখানে scrutiny application by screening committee এখানে তোমাদের যেটি হয়েছে। সেকেন্ড স্টেপ রয়েছে তোমাদের এখানে interview of shortlisted candidate the selection committee. তো যে সকল প্রার্থীদের এখানে শর্টলিস্ট করা হবে তাদেরকে ইন্টারভিউর জন্য ডাকা হবে এবং if number of application is very large the following may also be conducted. তো যদি এখানে প্রচুর সংখ্যক এখানে অ্যাপ্লিক্যান্টস থাকে তো তাদের জন্য বিশেষ কিছু সুবিধা থাকছে, সেটি হচ্ছে রিটেন টেস্ট নেওয়া হবে এবং গ্রুপ ডিসকাশন এবং প্রিলিমিনারি এখানে ইন্টারভিউয়ের পরে তোমাদের এখানে সিলেকশন প্রসেসগুলি কমপ্লিট করা হবে। তো বন্ধুরা, এই হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি যেখানে ইন্ডিয়ান ব্যাংকে ফায়ার সেফটি অফিসার পদের জন্য নতুন নিয়োগ চলছে। তো তোমরা এখানে সকলেই আবেদন করতে পারবে। আবেদন করার জন্য আমাদের ইউটিউবের ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক রয়েছে তোমরা সেখান থেকে গিয়ে সরাসরি আবেদন লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। তো তোমাদের জন্য একটি ছোট রিকোয়েস্ট, কারণ যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবে নতুন সরকারি চাকরির খবর আপডেট পেতে।